হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ আপনারা দেখছেন MANA official VLOG কিছু জানার জন্য। তাহলে বন্ধুরা, আজকের এই ব্লগটা আমরা কিন্তু নিজের ভাষা অর্থাৎ মাতৃভাষায় তৈরি করেছি, যেটাকে Puruliaversion বলে আমরা নাম দিয়েছি। তো দমে বৃষ্টি হচ্ছে, চার বন্ধুর কোথাও কোনো কাজ নাই, দমে দমে বৃষ্টি। আজ দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, বিরক্ত হয়ে গেছি ঘরে বসে। তখন বলি চল তবে মুরগুমা রিসর্ট দেখলে ঘুরে আসবো। সেই উদ্দেশ্যে হ্যাঁ দেখুন মুরগুমা ড্যাম, এটা দূর থেকে দেখা যাচ্ছে। আর আপনাদের কাছে আজকে এই মুরগুমা ড্যাম সম্বন্ধেই তুলে ধরবো এবং রিসর্টটাকেও তুলে ধরবো। দেখা যাক কেমন লাগে। বৃষ্টিতে আমাদের তো ভালোই লাগছে, আশা করি আপনারাও ভালোই থাকবেন।
তো এখন আমরা যাচ্ছি ওয়াচ টাওয়ারটার দিকে। তো দমে সুন্দর একটা ওয়াচ টাওয়ারও বানাইছে ইয়ারা, বহুত ভালো লাগছে। এইটা একটা ওয়েটিং হল বটে, এইখানে বসে আপনারা চা তা কফি সব খাইতে পারেন। আর দেখুন এটা হচ্ছে আপনাদের গাড়ি পার্কিং, এইখানে সমস্ত গাড়ি পার্কিং হয়। আর ওই যে দূরে দেখাচ্ছে ওয়াচ টাওয়ার, চলুন ওয়াচ টাওয়ারটা একটু আমরা উঠবো এখন। ওয়াচ টাওয়ারটা থেকেও মুরগুমাটা কীরকম দেখাচ্ছে সেইটাওটুকু দেখব। তো চলুন। Murguma eco tourism property government of West Bengal, এটা আমাদের কাছে, আমাদের মুরগুমার আমরা গাঁয়ের ছিলা, আমাদের কাছে একটা গর্বের এই বিষয় বটে যত সুন্দর একটা প্রপার্টি তৈরি হয়েছে। বাগানটা দেখুন খুব সুন্দর বাগানের মতন। এটা কিচেন, কিচেন রুম, আর এটা হচ্ছে ডাইনিং হল, এখানে সবাই বসে খাওয়া দাওয়া করে। তো আমরা খাওয়া দাওয়া করতেছিলি, তো করতে এটুকু বাইরালি যে টুকু দেখি চারধারটা ঘুরে এখন কেমন লাগছে। চারধারটা কাঁচের, দেখতেও খুব সুন্দর লাগছে। এই দেখুন ওয়াচ টাওয়ারের কাছে চলে আসিছি আমরা। আস্তে আস্তে আবার ওয়াচ টাওয়ারটা একটুকু উঠবো, ওয়াচ টাওয়ারটার ভিতর একটুকু ভিউজটা দেখাবো আপনাদিকে। উপরটার লেক, ভিতরে নাই হবে, উপরেই হবে, কারণ ইয়ার ভিতর বলে কোনো নাই, উপরেই আছে। তো উপর উঠছি, উঠে এখন দেখাচ্ছি। এই দেখুন ওয়াচ টাওয়ারের উপর উঠে গেলি, উপর থেকে উঠে উপরের দৃশ্যটা দেখুন, উপর থেকে কি সুন্দর দেখাচ্ছে। পুরা রিসোর্টটা যেমন ঝাঁ চকচকে, জল পড়ে এখন যে গাছগুলার যে অরিজিনাল কালার, সবুজে সবুজময় দেখাচ্ছে।
একদম সুপার। মুরগুমা ছোট বড় আরও দমের রিসোর্ট আপনারা এখানে উপর থেকে দেখতে পাবেন। ওই যে দেখতে পাচ্ছেন দূরে, এইগুলো সব ছোট বড় পুরানো রিসোর্টগুলো বটে, ওগুলা ভালো বটে। একদিন সময় পেলে ওইদিকেও যাবো, আপনাদেরকে দেখাবো ওগুলাও কেমন আছে। তো আমরা আজকে আসছি এইখানেই, তো এইখান থেকেই দেখাচ্ছি। এই যে ড্যামটা, ড্যামটা পুরা ভরে গেছে, বহুত ভরে গেছে, দেখতে বহুত সুন্দর লাগছে। আপনারা তো পুরুলিয়ায় আসেন, তো এই বর্ষার সময় একদিন বা কোনো একবার ঘুরে আসে দেখবেন বর্ষার প্রকৃতি, বর্ষার ভরা ড্যাম, বর্ষার সৌন্দর্য খুব সুন্দর। সবাই তো শীতকালে বা গ্রীষ্মকালে এগুলাই আসে, বর্ষাকালে কেউ আসে নাই। বর্ষাকালেও আসে দেখবেন, বহুত ভালো লাগে। আমরা তো গাঁয়ের ছিলা বড়ি, আমাদের তো ভালো লাগছেই। আপনারা যারা ট্যুরিস্ট আসবেন দূরের থেকে, আপনাদেরও ভালো লাগবে, এটা আমি গ্যারেন্টি দিয়েই বলতে পারি। এই দেখুন ওয়াচ টাওয়ার, এই যে একটা আমাদের বন্ধু মোবাইলে ব্যস্ত আছে এখন ফটো তুলতে। আর এইটা হচ্ছে ডাইনিং রুমটা, যেটা দেখাতেছিলি, এইটা হচ্ছে ডাইনিং রুমটা। সব খাওয়া দাওয়া চলছে, চারধারে দেওয়াল নাই ডাইনিং রুমে বাবু, চারধারে পুরা চারধারে দেওয়ালের বদলে কাঁচ দিয়ে দিয়েছে, ওইটাই আরো সৌন্দর্যটা বাড়ায় দিয়েছে। এই যাক আমাদের গাড়ি রাখা আছে। তো এই ছিল, তারপরে দেখছি আরো যদি কোনো পাই তো দেখাবো আপনাদেরকে। তো আজকে আমরা এসেছি মুরগুমায় যে সরকারি রিসোর্টটা বনেছে, মুরগুমা ইকো ট্যুরিজম, সেই সরকারি রিসোর্টটাই দেখতে এসেছি আমরা কয়েকজন বন্ধু মিলে। তো দমে জল দিছে, গাদে জল দিছে, পাহাড়ের ধারে এই রিসোর্টটা বনেছে, পুরো পাহাড়, পুরা গাদে জল, পুরা ভিজে সরসপয় হয়ে গেছি আমরা। তো সেই রিসোর্টটার কিছু ঝলক দেখাচ্ছি আপনাদিকে, দেখে বলবেন কেমন হয়েছে। আর কথাগুলো টুকুন আমরা পুরুলিয়া ভার্সনেই দিচ্ছি এখন, যেহেতু পুরুলিয়া ছেলা বটি তো পুরুলিয়া ভার্সনই থাক। এইটা চলে আলি আমরা সুইমিং পুলের দিকে। এক সুন্দর সুইমিং পুল, ঝাঁ চকচকে সুইমিং পুল, দমে খাল আছে বাপ, হ্যাঁ
কাল আছে
খাল পুরা আছে,
না না বেশি নেই, এক এক মানুষ নাই, এক গলা হবে।
এক মানুষ খাল হবে কে?
তো এই হলো সুইমিং পুল, আর এই হলো এক একটা কটেজ, এক একটা রুম। রুম গুলাও দেখাবো আপনাদিকে, রুমগুলা ভালোই আছে। সুইমিং পুলের সমস্ত ব্যবস্থা করা আছে। এইটা হইলো বসার জায়গা। এগুলা সব কৃত্রিম ঘাস বটে, এগুলা সব কৃত্রিম ঘাস, সুন্দরভাবে খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। মোটামুটি আট থেকে ন কোটি টাকা যতদূর আমরা জানি, আট থেকে ন কোটি না দশ কোটি বটে, এরকম খরচা করে এটা তৈরি করা হয়েছে। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের মুরগুমা ট্যুরিজম প্রপার্টি। এই যে ডাইনিং হলের ভিতরে চলে আলি, সবাই এখন খাবার খাচ্ছে, আর আমাদেরও চা চলে এসেছে। দাদার আমরা চা খাইতে শুরু করলি। তো আমাদের শ্যামলদাও আছে, শ্যামলদাই আমাদেরকে গাইড করে নিয়ে এসেছে চা খাওয়ার জন্যে, ইনভাইট করে। তো শ্যামলদাকেও বলবো কিছু বলার জন্যে এই প্রপার্টিটা নিয়ে, মুরগুমা ইকো ট্যুরিজম প্রপার্টি কেমন কী রকম দেখলেন? আমরা তো প্রথম আলি, আপনি তো অনেকবার এসেছেন, তো কেমন দেখলেন স্যার মুরগুমা প্রপার্টিটা? পুরুলিয়া ভার্সনে বললেই ভালো হয়, কিন্তু পুরুলিয়ার লোকেই বেশি দেখবে এটা।
আচ্ছা আচ্ছা, তো এটা সম্বন্ধে বিশেষ কিছু বলার নাই। যতক্ষণ পর্যন্ত এখানে না আসবে ততক্ষণ তো কখনো বুঝতে পারবেন না।
মানে সবাইকে ইনভাইট করছেন আপনি।
এত সুন্দর, এত সুন্দর যে আমাদের ডিস্ট্রিক্টে এত চিপ অ্যান্ড বেস্ট, মানে এরকম রিসোর্ট খুব কম দেখতে পাওয়া যায়। আর এখানে ওয়াচ টাওয়ারও আছে, যেখান থেকে গোটা মুরগুমাটা দেখা যাবে, ড্যাম দেখা যাবে, পাহাড়ের ভিউ দেখা যাবে। সব থেকে মজার জিনিস হচ্ছে সামনে ড্যাম আর পেছনে পাহাড়, এটা সব থেকে মজার জিনিস।
আচ্ছা
আর এত সুন্দর লুকস, এত সুন্দর ডিজাইন, মানে একদম। আসুন আসুন, আপনার জন্যই ওয়েট করছিলাম দাদা।
ও আমি ওই ওইখানে।
ইনি হচ্ছেন এখানের হেড কুক সঞ্জয় দা।
আচ্ছা, ইনি ইনি হচ্ছেন আমাদের হেড কুক। আমাদের খুব সৌভাগ্য হলো যে ইনার সাথে দেখা হয়ে গেল আমাদের এসে।
না না না,
ইনি হচ্ছেন হেড কুক।
নমস্কার।
হ্যাঁ, তাহলে দাদা বলুন এই প্রপার্টির সম্বন্ধে যদি কিছু বলেন তো খুবই ভালো হয়, আমাদের সব দর্শকরা দেখছে।
আমি কি হ্যাঁ, কিছু বলার
মানে কি খাবার দাবার কী রকম হয়?
না, খুব ভালো খাওয়া দাওয়ার আমাদের এখানে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মানে এখানকার মানুষজনই সব আমাদের সঙ্গে সাথ দিয়েছেন বা ওনাদের আহ, ভালোবাসা বা ওনাদের সহযোগিতার জন্য আমরা এতদূর পর্যন্ত এগিয়ে পেরেছি। আর খাওয়া দাওয়া নিশ্চয়ই আমরা চেষ্টা করছি। এবার মানুষজন এসে সবাই বলে যাচ্ছে যে খুব ভালো খাওয়া দাওয়া, পরিষেবাও খুব ভালো বা সবার ব্যবহারও খুব ভালো। এবার এইটুকু।
আচ্ছা, আমাদের তো এইসব এখানে গ্রামের লোক সব আসে আর কলকাতা থেকেও সবাই আসে, তো খাবার দাবার রেট মোটামুটি রিজনেবলই থাকে।
হুম। হ্যাঁ, ওটা একদম কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, মানে তারপরে আপনারা যেরকম যেমন ডিমান্ড করবে সেরকমভাবেই তৈরি হয়ে যায়।
হ্যাঁ, সেরকমভাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, খাবার দাবার টাইমিংটা তো একটু বলে দেন, যদি ডিনার, লাঞ্চ, ব্রেকফাস্ট।
হ্যাঁ, ডিনার মানে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে সকাল আহ, তো আপনার আটটা থেকে সাড়ে দশটা। আর আহ, আপনার লাঞ্চ হচ্ছে মোটামুটি আপনার আহ, সাড়ে এগারোটা থেকে মোটামুটি সাড়ে তিনটে।
আচ্ছা,
আর রাত্রে ডিনারের টাইম হচ্ছে লাস্ট হচ্ছে দশটা।
দশটা পর্যন্ত।
হ্যাঁ, দশটা।
আচ্ছা আচ্ছা, কেউ যদি অর্ডার করতে চায় মানে বাইরে ফোন থেকে, তাহলে এখানে ফোন মারফত অর্ডার হয়ে যাবে?
হুম। হ্যাঁ, এটা আপনাকে যদি কোনো আহ, কোনো পার্টি হয় বা কোনো যদি কোনো ওকেশনে কোনো যদি স- অনুষ্ঠান হয় তাহলে আপনাকে একটু আগে অ্যাডভান্স করতে হবে। আর না হলে যদি আপনারা এমনি করতেন তাহলে চলে এলেই হয়ে যাবে। আমাকে দশ কুড়ি মিনিট কি আধ ঘন্টা টাইম দিলে হয়ে যাবে।
আচ্ছা, ধন্যবাদ দাদা, আপনার নামটা একবার বলে দেন।
সঞ্জয় নায়ক।
আচ্ছা, আপনি কোথাকার?
আমি হচ্ছি মানে দীঘা থেকে এসেছিলাম, আর আমার বাড়ি হচ্ছে বোলপুর শান্তিনিকেতন।
দীঘা। বা দীঘা মানে পূর্ব মেদিনীপুর দীঘা, মানে মাছের রাজ্য যাকে বলি।
দীঘা আমার হচ্ছে, হ্যাঁ, পূর্ব মেদিনীপুর। হ্যাঁ,
তাহলে এখানে সুন্দর সুন্দর মাছও আমরা খেতে পারি।
নিশ্চয়ই আমরা আশা করছি যে মাছ আনার জন্য চেষ্টা করছি, যে সেই সুবিধাটা যদি হয়ে যায় তাহলে আমরা সব মানে
আচ্ছা, ইলিশ ইলিশ মাছের ইলিশ মাছের পদ পাওয়া যায় কি এখানে?
এখানে ইলিশ মাছ আমাদের একটু আগে জানাতে হয়, কেননা ইলিশ মাছটা বাজারটা এখানে তো পাওয়া যায় না, আমাদের পুরুলিয়া থেকে আনতে হয় বা কলকাতা থেকে আনতে হয়।
হ্যাঁ, মানে কিছুদিন আগে যদি জানানো হয় তাহলে পাওয়া যাবে, হয়তো দুদিন তিন দিন আগে যে আমার ইলিশ মাছ চাই।
এখানে নিশ্চয়ই নিশ্চয়ই। হুম হুম। নিশ্চয়ই চেষ্টা করব আমরা। আমরা যেহেতু এখানে কাছে কোনো সেরকম বাজারে পাওয়া যায় না, আর যদি পাওয়া যায় তাহলে হয়ে যাবে।
ঠিক ঠিক, ধন্যবাদ দাদা।
তাহলে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু লাইক শেয়ার কমেন্ট করেই দিবেন।
Okay, thank you.
ধন্যবাদ, ভালো থাকুন।